তো ভিডিওটি যদি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা কিভাবে আইপিএস সেটিং করে সেটা কিন্তু বুঝতে পারবেন। এটা হলো পজিটিভ, এই পজিটিভটা খুলে আমরা সরাসরি এই যে পজিটিভ আছে এই পজিটিভের সাথে লাগাবো। লাইট এবং ফ্যানের সুইচটা দিলাম, এখানে কিন্তু লাইট এবং এই যে ফ্যান, এটা আইপিএস থেকে চলতেছে। যখন কারেন্ট আসবে অটোমেটিক কারেন্ট থেকে চলবে। আসসালামু আলাইকুম। তো আইপিএসটি আমরা একটি বাসাতে সেটিংয়ের জন্য আসছি। তো আইপিএসটি হলো 800 VA 600 ওয়াটের মেশিন। তো এখানে একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারিটি হলো পাউডার ব্যাটারি। তো এই ব্যাটারির সাথে আমরা মেশিনটি সেট আপ করব। তো এখানে যে বোর্ডটি আছে মেইন বোর্ড, তো এই বোর্ডের সাথে এখানে সেট আপ করতে হবে। এই আইপিএসটি দিয়ে 4টা ciling_Fan চলবে এবং লাইট, রাউটার এগুলো চলবে। তো বাসাতে যেগুলো লাইন আছে প্রত্যেকটা লাইনে আমরা এই আইপিএসের লাইনটি দিব। তো ভিডিওটি যদি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা কিভাবে আইপিএস সেটিং করে সেটা কিন্তু বুঝতে পারবেন। তো আইপিএস সেটিংয়ের জন্য আমরা এখানে একটি বোর্ড লাগাইছি, এটা দিয়ে আমাদের আইপিএসের মেইন যে চার্জিং ইনপুট হবে, যেখানে যে চার্জিং ইনপুটের একটি আইপিএসের সাথে তার থাকে, এটা এসি লাইন ইনপুট হবে এখানে। তো এখানে যে এসি লাইনটা ইনপুট হবে এটার নেগেটিভ এবং পজিটিভ আমরা বের করেছি। আর এখানে যে মেইন বোর্ডটি আছে, যে বোর্ডের সাথে সেটিং হবে, এই বোর্ডের এখানে যে একটি মিটারের লাইন থাকে, অর্থাৎ মেইন ব্রেকারের লাইন, এই মেইন ব্রেকারের লাইন থেকে আমরা পজিটিভটা খুলে নেব। এই যে এটা হলো পজিটিভ, এই পজিটিভটা খুলে আমরা সরাসরি এই যে পজিটিভ আছে এই পজিটিভের সাথে লাগাবো। আর যে বাসাতে ফ্রিজ এবং মোটরের লাইন থাকবে সেটা সরাসরি কিন্তু এই পজিটিভের সাথে লাগাতে হবে, যেটা হলো ডাইরেক্ট মিটারের লাইন আসবে। আর আইপিএসের ব্যাকআপ আমরা যেগুলো দেব সেগুলো লাইন একত্র করে আমরা একটি সকেটের মাধ্যমে আইপিএসের পিছনে লাগাবো। তো আমরা এখন এই যে নেগেটিভ এবং পজিটিভ বের করেছি এটা জয়েন দেব। তো আমরা এখানে মেইন বোর্ডের যে কানেকশনগুলো এগুলো দেওয়া শেষ। তো এখান থেকে যে লাইনটা আপনার আইপিএসে চলবে সেই লাইনগুলোর সাথে একটি আমরা আইপিএসের এই 3 পিন প্লাগ লাগিয়ে নিয়েছি। তো এটা সরাসরি আইপিএসের পিছনে লাগবে। তো এই যে লাইনটা লাল, এটার লাইনটা হচ্ছে যে যে লাইন আপনার ব্যাকআপ মোডে চলবে, আইপিএস যে লাইন চলবে সেগুলোর কিন্তু এই লাল তারের সাথে কানেক্ট করতে হবে। এই লাল তারটি আমি যেখান থেকে নিয়েছি, আর এই বোর্ডের লাইন চলবে এবং এই বোর্ড থেকে যে আউটপুট লাইনগুলো যাবে, যেমন এখান থেকে অন্য ঘরে লাইন গেছে, এই যে পজিটিভ, প্রত্যেকটা পজিটিভ কিন্তু আমার হাতে যে পজিটিভ লাইনটি দেখতে পাচ্ছেন এই পজিটিভের সাথে লাগাতে হবে, যে লাইনগুলো আইপিএসের সাথে চলবে। আর বাদ বাকি যে ফ্রিজের লাইন আছে, এ ধরনের ফ্রিজ বা মোটরের লাইন, সেই মোটর লাইনে এই বোর্ডগুলোর আপনার আলাদা লাইন করতে হবে। এই সার্কিট ব্রেকার থেকে যে লাইনটা সরাসরি আসছে সেটার সাথে কিন্তু মোটরের লাইন এবং ফ্রিজের লাইন লাগাতে হবে। আর এখানে যে মেইন বোর্ড, এই বোর্ডের লাইনটি সরাসরি মেইন ব্রেকার থেকে যে লাইনটা আসছে আমরা সেই লাইনের সাথে কিন্তু যেখানে লাগাইছি, এবং ফ্রিজের লাইন আলাদা আছে। তো বোর্ডের কাজ কমপ্লিট। তো আমরা এখন বোর্ডটি সেট আপ করে আইপিএসটি আমরা সেটিং করে টেস্ট করে দেখব লাইনগুলো অ্যাকুরেট পাচ্ছি কিনা। তো বোর্ডটা আমরা সেট আপ করেছি। এখন আমাদের আইপিএসের যে কানেকশন, ব্যাটারির সাথে আমরা ব্যাটারির দুইটা প্রান্ত লাগাইছি, নেগেটিভের সাথে নেগেটিভ এবং পজিটিভের সাথে পজিটিভ।
তো এখন আইপিএসের সাথে যে একটি প্লাগ থাকে, এটা সরাসরি এখানে যে আমরা বোর্ড লাগাইছি এই বোর্ডের এখানে ইনপুট করতে হবে। এটা বোর্ডের সাথে লাগালাম, এখন সুইচটা দিলে কিন্তু আইপিএসে এসি ভোল্টেজ পেয়ে যাবে। তো আমরা বোর্ড থেকে যে আউটপুট বের করব, এখানে প্রত্যেকটার আউটপুট কিন্তু এই পজিটিভের সাথে আছে। এই পজিটিভটা সরাসরি এখানে আইপিএসের পজিটিভের সাথে লাগাতে হবে। এখানে এল এবং এন যে চিহ্ন দেওয়া আছে এটা মিলাইয়া এই সাইডে লাগালেই কাজ হয়ে যাবে। তো আইপিএসের এখানে আমরা আউটপুট লাইনও লাগিয়ে নিলাম। তো এখন আমরা মেশিনটা চেক করব। তো মেইন এই বোর্ডের লাইনটা অন করে দিলাম। তো এসি লাইন দেওয়ার পরে কিন্তু এখানে মেইন অন ভোল্টেজ লেখা উঠছে এবং ব্যাটারি চার্জ হচ্ছে, ব্যাটারি চার্জিং লেভেল এখানে দেখা যাচ্ছে। তো এখন আমরা যদি আইপিএসটি দিয়ে যে লাইট এবং ফ্যানগুলো দিলাম সেগুলো চেক আপ দেই, তাহলে এই সুইচটা অন করতে হবে। এই সুইচটা অন করে দিলাম। আর এখানে যে আমরা মেইন বোর্ড এই যে এসি ইনপুট এইটা অফ করে দিয়ে আমরা ব্যাকআপগুলো চেক করব, যে লাইট ফ্যানগুলো লাগালাম সেইগুলো আইপিএস থেকে চলতেছে কিনা এটা টেস্ট করার জন্য আমরা এখন এই সুইচটা অফ করে দিলাম। তো সুইচ অফ করার সাথে সাথে কিন্তু এখানে ইউপিএস লেখা উঠবে, ইউপিএস মোড অন। তো এখন আমরা লাইট এবং ফ্যানগুলো চেক করব। তো আমরা লাইট এবং ফ্যানের সুইচটা দিলাম, এখানে কিন্তু লাইট এবং এই যে ফ্যান এটা আইপিএস থেকে চলতেছে। যখন কারেন্ট আসবে অটোমেটিক কারেন্ট থেকে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক আইপিএস থেকে চলবে। তো সুইচটা দিয়ে দিলাম আমরা, সুইচটা দিলাম, এখন আবার কারেন্ট থেকে চলতেছে। IPS setting complete. তো এভাবে কিন্তু আপনারা যে কোনো বাসা বাড়িতে সহজেই আইপিএস মেশিন সেট আপ করতে পারবেন। যেভাবে দেখালাম এভাবে কিন্তু আপনারা যে কোনো বাসা বাড়িতে আইপিএস সেটিং করতে পারবেন। ভিডিওটি দেখে যদি কারো উপকার হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন। তো ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা জানে না কীভাবে আইপিএস লাইন করতে হয় তাদের কিন্তু উপকারে আসবে।